ডায়াবেটিস রোগীরা কি বিটরুট খেতে পারেন? সত্য, ভুল ধারণা আর সঠিক নিয়ম। অনেক ডায়াবেটিস রোগী এরকম প্রশ্ন করেন যে বিটরুট তো মিষ্টি, এটা কি সুগার বাড়ায়? ডায়াবেটিস থাকলে কি বিটরুট একদম বাদ দিতে হবে? আজকে আমরা খুব পরিষ্কারভাবে একটু বোঝার চেষ্টা করব যে বিটরুট আসলে কি, এটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য ক্ষতিকর না উপকারী, আর বিটরুট খেলে কিভাবে কতটা খাওয়া নিরাপদ। প্রথমে একটু দেখে নিই যে বিটরুটটা আসলে কি। বিটরুট হচ্ছে এক ধরনের সবজি যার ভেতরে আছে প্রাকৃতিক চিনি, ফাইবার, নাইট্রেট, অ্যান্টিঅক্সিডেন্ট। এ কারণেই বিটরুট খেলে স্বাদে একটু মিষ্টি লাগে, কিন্তু মিষ্টি স্বাদ মানেই যে ডায়াবেটিসের নিষিদ্ধ, এই ধারণাটাই সবচাইতে বড় ভুল ধারণা। বিটরুট আর ব্লাড সুগার, চলুন দেখে নিই বিজ্ঞান কি বলে। বিটরুটের চিনি আছে এটা সত্যি, কিন্তু বিটরুটের glycemic index মাঝারি, আর এতে ফাইবার আছে যেটা চিনিকে ধীরে ধীরে রক্তে যেতে সাহায্য করে। এর মানে বিটরুট খেলে হঠাৎ করে সুগার স্পাইক হওয়ার সম্ভাবনা কম, যদি পরিমাণ আর সময়টা ঠিক থাকে। এখানেই আসল বিষয়টা। তাহলে কেন অনেকের বিটরুট খেলে সুগার বেড়ে যায়? কারণ বেশিরভাগ মানুষ খুব বেশি পরিমাণে বিটরুট খেয়ে ফেলেন, জুস করে খান, খালি পেটে খান, অন্য কোনো কার্বোহাইড্রেটের সাথে একসাথে খান। বিশেষ করে বিটরুটের জুস, জুস করলে ফাইবারটা নষ্ট হয়ে যায়, চিনি দ্রুত রক্তে ঢোকে, সুগার হঠাৎ বেড়ে যেতে পারে। ডায়াবেটিস রোগীর জন্য বিটরুটের জুস কোনো ভালো অপশন বা ভালো চয়েস না। বিটরুটের কিছু বড় উপকার আছে, বিশেষ করে ডায়াবেটিক রোগীদের জন্য। বিটরুট ঠিকভাবে খেলে এটা কিন্তু রক্তচাপ কমাতে সাহায্য করে, রক্ত সঞ্চালনও ভালো করে, হার্টের জন্যও বিটরুট উপকারী, শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন কমাতেও হেল্প করে। অনেক ডায়াবেটিস রোগীরই একসাথে প্রেশার এবং হার্টের ঝুঁকি থাকে, এই জায়গায় বিটরুট উপকার করতে পারে। তাহলে ডায়াবেটিক রোগীরা কিভাবে বিটরুট খাবেন? সবচেয়ে নিরাপদ নিয়ম হচ্ছে একটু সেদ্ধ বা হালকা রান্না করে খুব অল্প পরিমাণে এবং খাবারের একটা অংশ হিসেবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে দুপুরের খাবারের সাথে সবজি বা একটু সালাদ হিসেবে, প্রোটিন, ডাল, মাছ, ডিমের সাথে। এতে করে চিনি ধীরে ধীরে শোষিত হয় এবং সুগার নিয়ন্ত্রণে থাকে।
যেভাবে খাবেন না সেটা হচ্ছে যে ডায়াবেটিস থাকলে আপনাকে যেটা এড়িয়ে চলতে হবে সেটা হচ্ছে যে বিটরুটের জুস। খালি পেটে বিটরুট খাবেন না, রাতে বেশি পরিমাণে বিটরুট খাবেন না, অন্য মিষ্টি খাবারের সাথে একসাথে বিটরুট খাবেন না। এগুলো কিন্তু সুগার বাড়ানোর ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। কোন সময় বিটরুট খাওয়া ভালো? সবচেয়ে ভালো হচ্ছে দুপুরে, যখন শরীর সবচাইতে বেশি অ্যাক্টিভ থাকে, বা হালকা শারীরিক কাজের দিনে। রাতে বিটরুট খাওয়া বিশেষ করে যাদের ফাস্টিং সুগার বেশি তাদের জন্য কিন্তু এটা ভালো না। কারা বেশি সাবধান হবেন? যাদের সুগার খুব আনকন্ট্রোলড, যাদের ইনসুলিন নিতে হয়, যাদের কিডনির সমস্যা আছে। এক্ষেত্রে বিটরুট নিয়মিত খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া ভালো। প্র্যাকটিক্যাল কথা হচ্ছে যে ডায়াবেটিস মানে সব মিষ্টি স্বাদের খাবার একদম বাদ দেয়া না। ডায়াবেটিস মানে আপনি কি খাবেন, কখন খাবেন, কতটা খাবেন, এই তিনটা বিষয়কে বোঝা। বিটরুট সঠিকভাবে খেলে এটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য শত্রু না, বরং সীমিত উপকারী খাবার হতে পারে। ডায়াবেটিস থাকলেও ভয় নিয়ে খাবার বাদ দেবেন না। ভয় নয়, আপনার যেটা দরকার সেটা হচ্ছে আপনার খাবার সম্পর্কে প্রয়োজনীয় জ্ঞান বা নলেজটা দরকার। বিটরুট জুস হিসেবে না, বেশি পরিমাণে না, বরং পরিমিত এবং খাবারের সাথে যদি আপনি খান, নিয়ম মেনে খেলে আপনি নিরাপদে বিটরুট খেতে পারবেন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.